দেখবেন পুলিশ, ছাত্রলীগ বা তারা কেউ আসে, আরেকটা দল আপনারা সবাই ভিডিও করতে শুরু করবেন। এই ভিডিও করার মানে হচ্ছে এই ভিডিওতে যাদের চেহারা এবং কার্যক্রম ধরা পড়বে, শুধু তাদেরই মৃত্যু অবধারিত নয়, তাদের পরিবারকে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামরত ছাত্র ছাত্রী জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছা যে আছেন যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আপনি খুব দ্রুত একটা ভিডিও করতে এলাম, কারণ আমি বুঝতে পারছি আমাদের সংগ্রামরত ছাত্রছাত্রী জনতার জন্য কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নেই। হাসবুন আল্লাহ নিমাল ওয়াকিল, আল্লাহ নিরাপত্তার জন্য সবকিছুর জন্য যথেষ্ট। তারপরও আল্লাহ বলেছেন নিজেদের ব্যবস্থা নিজেদেরকে করতে হবে, তারপর আল্লাহর উপর আস্থা রাখতে হবে। তো সেই জন্য প্রথমে আপনাদেরকে কতগুলো বিষয়ে কথা বলবো। এই কথাগুলো এবং বেসিক নিরাপত্তা ব্যবস্থাটা আমি ছাত্রছাত্রীর জন্য করেছি। এটা আমি জানি খুবই কঠিন এই সময়, এরকম একটা অনিয়ন্ত্রিত ছাত্র বা প্রতিরোধ ব্যবস্থার মাঝখানে প্রতিরোধ যেই ব্যবস্থা করা হচ্ছে সব জায়গায় গড়ে উঠছে অটোমেটিক্যালি, সেখানে এরকম একটা প্রতিরক্ষা ব্যবস্থা করাটা খুব ডিফিকাল্ট। তারপরেও আমাদের করতে হবে, ন্যূনতম ব্যবস্থা আমাদের নিতে হবে। আমি তাই প্রথমে দেখাচ্ছি, যেখানেই ছাত্রছাত্রীদের বা জনতার আন্দোলন থাকবে, তার আশে, তার বামে ডানে এবং পিছনে যেন একটা আলাদা, যতজন সম্ভব চল্লিশ পঞ্চাশ জন, যতজন সম্ভব একটা এরকম ছোট ছোট দল থাকবে, তাদের হাতে যেন লাঠি সোঠা এবং যতদূর সম্ভব কোনো অস্ত্রশস্ত্র যা থাকে হাতে নিয়ে নামতে হবে, এবং তাদের কয়েকজন ব্যক্তির হাতে প্লাস্টিকের বোতলে পেট্রোল থাকতে হবে এবং কারোর হাতে থাকবে দেয়াশলাই বা ম্যাচ লাইটার। আমি এবং কিছু দূরে দূরে চার কোনায় এবং আশেপাশের দালানের ছাদের উপরে পর্যবেক্ষণ টিম রাখতে হবে, যারা মোবাইল মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দিবে যদি দেখে যে সন্ত্রাসী লীগ বা পুলিশ লীগ আসছে, তখন বাকি ওই সাইডের প্রতিরক্ষা টিমকে জানিয়ে দিবে যে তারা আসছে এবং সবাইকে সচেতন করে দিবে। আমি আপনাদেরকে ছোট্ট একটা স্লাইডের মাধ্যমে দেখাচ্ছি দেখাচ্ছি খুব কুইকলি আপনাদের জন্য একটা বানিয়েছি, কতটুকু বুঝতে পারবেন জানি না, বাট খুবই সিম্পল। আমি যেটা দেখিয়েছি এখানে যে মূলত আপনাদেরকে ব্যাখ্যা করছি ছোট করে, মাঝখানে সবুজ হচ্ছে যেখানে মূল দলটা, তার বামে এবং ডানে চল্লিশ পঞ্চাশ জনের একটা ফ্ল্যাঙ্ক টিম থাকবে, আর পিছনে থাকবে একটা রিয়ার টিম বা পশ্চাতের দল। সবার হাতেই লাঠি সোঁটা থাকবে, সবার হাতেই যা সম্ভব প্রতিরক্ষার জন্য, যে হাসিনার কুকুর লীগ যদি আসে বা হাসিনার কুকুর পুলিশ লীগ যদি আসে, হাতের কাছে ওরা মূল দলে আঘাত করার আগে আপনারা ঝাঁপিয়ে পড়বেন, তাদেরকে বাধা দিবেন। আর দরকার হলে এক সাইড টিমে যদি বাম পাশ থেকে আঘাত করে, তাহলে পশ্চাৎ টিম এসে অংশগ্রহণ করবেন, তাদেরকে সাহায্য করবেন। আবার একইভাবে যদি অন্য পাশে আঘাত করে, পশ্চাৎ টিম তাদেরকে গিয়ে সাহায্য করবেন। আর আপনি যে পোস্ট দেখিয়েছি আমি, দুইজন বা তিনজনের একটা অবজারভার পোস্ট আপনারা রাখবেন একটা নিরাপদ দূরত্বে দূরে, যে যদি ওই সন্ত্রাসী লীগ আসতে থাকে বা পুলিশ লীগ, তারা ওই সাইড টিমের ফ্ল্যাঙ্কিং টিম এবং রিয়ার টিমকে তারা ফোনের মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দিবে। এখানে যেই জিনিসটা হয়তো বলতে পারেন যে এত অর্গানাইজ করা, হ্যাঁ করতে হবে নিজের জীবনের স্বার্থে। এই সংগ্রাম যদি দীর্ঘায়িত হয়, আমাদেরকে আস্তে আস্তে এই সকল ব্যবস্থাকে আরো সিরিয়াসলি নিতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, শত্রুকে কখনো দুর্বল ভাবা যাবে না। শয়তানের চক্রান্ত কত দুর্বল হতে পারে আপনারা প্রমাণ করে দিয়েছেন যে অস্ত্র হাতে নিয়ে বাংলাদেশের সর্বশক্তি, বহিঃশক্তি, সকল শক্তি নিয়েও আল্লাহর রহমতে আপনাদেরকে পরাস্ত করতে পারে নাই। আপনারা এখনো দুর্বার গতিতে এগিয়ে চলেছেন। তবে স্বৈরাচারী হাসিনা চেষ্টা করবে সময় দীর্ঘায়িত করে বা বিলম্ব করে, পদত্যাগ করার থেকে বিলম্ব করে আপনাদের মনোবল দুর্বল করার জন্য। তাই মনোবল দুর্বল করা যাবে না। বাংলাদেশের মনে রাখতে হবে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নয় মাসে শেষ হয়ে গেছে। সেই জন্য এই জাতি কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার গল্পই বেশি করে এবং এত বছর ধরে এখনো স্বাধীনতা, তেপ্পান্ন বছর ধরে স্বাধীনতা যুদ্ধের বই লেখা যায়। কিন্তু যেই যুদ্ধ আমি দেখেছি বসনিয়ার পাঁচ বছরের চলা যুদ্ধে একটা জাতির পরিবর্তন হয়ে গেছে। আমাদের নয় মাসে হয়েছে বলে জাতির চরিত্রের তেমন একটা পরিবর্তন হয় নাই, খুব তাড়াতাড়ি স্বাধীনতা হয়ে গেছে। যাই হোক, সেই জন্য আপনাদেরকে হাল ছেড়ে দিলে চলবে না। যেই যুদ্ধে নেমেছেন মনোবলকে শক্ত রাখতে হবে, একজন আরেকজনকে আশার আলো দেখাতে হবে, আশার বাণী শোনাতে হবে এবং মনের সাহস এবং শরীরের শক্তি যোগাতে সাহায্য করতে হবে। তো যেই প্রতিরক্ষাটা দেখালাম, এটা ন্যূনতম আপনাদের বুলেট গান না থাকলেও ন্যূনতম প্রতিরক্ষা হিসাবে যে আপনারা একেবারে প্রতিরক্ষাহীন না। এবং এটা যদি দুইটা তিনটা দিন আপনারা প্র্যাকটিস করে একটু অর্গানাইজড হয়ে নামেন, আপনারা দেখবেন এটাতেই কিন্তু শত্রুরা পিছনে সরে যাবে যে এদের হাতে তো পেট্রোল আছে, এদের হাতে তো ম্যাচ লাইট আছে, এরা তো সংঘবদ্ধ হয়ে যাচ্ছে দিনে দিনে, এরা তো বিভিন্ন গ্রুপে পশ্চাৎ টিম এবং ফ্ল্যাঙ্ক টিম বা দুই পাশের টিম আছে, সুতরাং খুব সাবধানে চলতে হবে। তখন কিন্তু এমনিতেই ওরা ভীত সন্ত্রস্ত, সেনাবাহিনী তাদেরকে ছেড়ে গেছে, সেনা সমর্থন নাই, সারা দুনিয়ার নজর তাদের উপরে, সারা দুনিয়া সমালোচনা করছে, সমালোচনার ঝড় বইছে এবং স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে এবং তার বদমাশদের বিরুদ্ধে আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা হয়েছে, তদন্ত শুরু হয়েছে। সুতরাং তারা প্রচন্ড চাপের মধ্যে আছে। আগের মতো যে যা ইচ্ছা তা করে দিল তা হবে না। তারা এখন প্রতিটা গুলির জন্য এবং প্রতিটা ছাত্রছাত্রী জনতা হত্যার জন্য তাদেরকে আরো বড় চাপের সম্মুখীন হতে হবে। সেই জন্য আপনারা মনোবল হারাবেন না, এগিয়ে চলেন। এবং আপনাদের ভিতরে ছাত্র বেশি কিন্তু তাদের বিরোধী দল ঢুকতে পারে, ঢুকে এটাকে বলে ইনফিল্ট্রেশন। তারা যদি ইনফিল্ট্রেট করে তখন যেন না করতে পারে সেদিকে খেয়াল রাখবেন। তারা ভিতরে ঢুকে খবর দিতে পারে যে এখানে কোথায় বেশি জামায়াত, তারা কিরকম, কতজন লোক আছে ইত্যাদি ইত্যাদি। যদিও দেখবেন পুলিশ, ছাত্রলীগ বা তারা কেউ আসে, আরেকটা দল আপনারা সবাই ভিডিও করতে শুরু করবেন। এই ভিডিও করার মানে হচ্ছে এই ভিডিওতে যাদের চেহারা এবং কার্যক্রম ধরা পড়বে শুধু তাদেরই মৃত্যু অবধারিত নয়, তাদের পরিবারকে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। সেটা পুলিশ হোক আর যেই হোক, যাদের চেহারা ধরা পড়বে যে গুলি করছে বা কারোর উপর আঘাত করতে আসছে, তাদের ভিডিও ধারণ করে চতুর্দিকে ছড়িয়ে দেবেন। যারা আমার ফেসবুক বা আমার ইমেল জানেন তারা আমার কাছে পাঠিয়ে দিবেন, এগুলো জমা রাখা হবে এবং এদেরকে বাংলাদেশের কোনায় কোনায় থেকে খুঁজে বের করে এদেরকে জনগণের সামনে গায়ের চামড়া ছিলে ছিলে তারপরে তাদের হত্যা করা হবে। সুতরাং আপনাদেরকে এই ছোট করে শেষ করতে চাই, বেশি লম্বা করতে চাই না। আজকে বাংলাদেশের সময় অলরেডি হয়ে গেছে, আপনাদের রাস্তায় নামার সময় হয়ে গেছে। এবং ওইদিকে স্বৈরাচারী হাসিনা যেহেতু এহেন দুনিয়াতে এহেন কোনো খারাপ কাজ নাই সে করতে পারে না, আমি ভয় দেখাচ্ছি না, সাবধান করে দেওয়া হচ্ছে, ভয় দেখানো না, সাবধান করে দেওয়া মানে হচ্ছে আপনাদের সচেতনতা বেড়ে যাওয়া এবং সাবধান হওয়া, তাতে ক্ষয়ক্ষতির সম্ভাবনা কমে যাবে এবং বিজয়ের সম্ভাবনা আরো বেড়ে যাবে। তাই বলছি সবার কাছে এই ভিডিওটা ছড়িয়ে দিন। এবং আবার করে দেখাচ্ছি যে আপনারা যে ফ্ল্যাঙ্ক টিম, রিয়ার টিম, পাশের দল, পিছনের দল যেখানে মূল দল থাকবে, এবং চারিদিকে ছাদের উপরে, আশেপাশের বিল্ডিং এর ছাদের উপরে সব জায়গায় অবজারভার রাখতে হবে, যারা দূর থেকে দেখবে এই সন্ত্রাসী কোনো লোক আসছে কিনা। তাদের কাছে এই জিনিসটা যারা পারেন, সমন্বয়ক আছেন আপনারা দুই চার, যেহেতু এখন বাংলাদেশের লাখ লাখ ছাত্র জনতা, কোটি জনতা সবাই সমন্বয়ক, কয়জন সমন্বয়ককে তারা গুম করবে, নিয়ে নাটক করবে। সুতরাং বাংলার আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত, বাচ্চা শিশু বাদ দিলাম, যদি আপনারা আন্দোলনে, সক্রিয় আন্দোলনে যদি এক কোটি নেমে থাকেন, দুই কোটি সক্রিয় হাত, আর আপনাদের তো বুককে প্রমাণ করেছেন যে বুলেট প্রুফ আপনাদের চেস্ট, আপনাদের সাহস হচ্ছে সাহস হচ্ছে আসমান সমান, আপনাদের চেস্ট হচ্ছে বুলেট প্রুফ। সুতরাং হাসিনার সারা দুনিয়ার অস্ত্র দিয়ে ইনশাল্লাহ কিছু করতে পারবে না। সাহস রাখেন, আল্লাহর উপর ভরসা রাখেন। হাসিনার জন্য যত কঠিন করে দিবেন তত তার পালানো দ্রুততর হবে। এবং একই সাথে হাসিনার সময় যদি বিলম্ব করতে থাকে পদত্যাগ করাতে, আপনাদের আগেও বলেছি আবারও বলছি, এটা একটা হচ্ছে অ্যাকশন, তিনটা শব্দ আছে, অ্যাক্টিভ, রিঅ্যাক্টিভ, প্রোঅ্যাক্টিভ। অ্যাক্টিভ হচ্ছে আপনি রাস্তায় নেমে আন্দোলন করছেন, আপনার উপরে কোনো আঘাত আসার আসার চেষ্টা করলো, তখন আপনি তাদের প্রতিরোধ করে আপনাদেরকে আপনি তাদের উপর আঘাত করতে শুরু করলেন, এটা হচ্ছে রিঅ্যাক্টিভ, যে আপনি রিয়্যাক্ট করলেন তাদের অ্যাকশন। আর প্রোঅ্যাক্টিভ কি, কোনো ঘটনার আগেই আপনারা প্রস্তুত থাকবেন, প্রস্তুত থাকবেন যে কোনো তাদের যে কোনো আক্রমণের মোকাবেলা করার জন্য, এটা হচ্ছে প্রোঅ্যাক্টিভ। আপনারা এই সকল চিন্তা ভাবনা এবং আস্তে আস্তে নিজেদের মাঝখানে গুছিয়ে কাজ করতে শুরু করেন। আর আরেকটা প্রোঅ্যাক্টিভ হচ্ছে বিজয়ের জন্য সবচেয়ে দ্রুততম ঔষধ হিসেবে কাজ করবে, সেটা হচ্ছে আওয়ামী লীগের যত মন্ত্রী, এমপি এবং অন্যান্য রাজনৈতিক বর্গ আছে তাদের বাসা, বাড়ি, অফিস, আদালত সব জ্বালিয়ে দিতে শুরু করেন। বাংলাদেশে তাদের অবস্থানটাকে কঠিন করে দেন, যেন তারা দ্রুততর আজকে থেকে কালকের মধ্যেই সব দল বেঁধে পালাতে শুরু করে।